আলহামদুলিল্লাহ, আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের সামনে ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় মোহতারাম সভাপতি ছাত্র নেতা এম হাসিবুল ইসলাম ভাই। তাকে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন চরমোনাই কওমিয়া সাংগঠনিক জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সাথী বন্ধুগণ, এখন আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় মোহতারাম সভাপতি ছাত্র নেতা এম হাসিবুল ইসলাম ভাই।
আল্লাহু আকবার, লাল গোলাপ শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন না? অনুষ্ঠান তো এখনো শুরু হয় নাই, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে ইনশাআল্লাহ। আপনারা সকলে সুন্দরভাবে এবং সুশৃঙ্খল আমরা সকলে উপভোগ করতে চাই। পাশাপাশি আমরা আজকের এই প্রোগ্রামে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নেতৃবৃন্দ আলোচনা করেছেন, আমাদের শায়েখদের আলোচনা করেছেন। আমরা চাই বাংলাদেশের যেহেতু ইসলামী বিপ্লবের অন্যতম প্রাণ কেন্দ্র হিসাবে চরমোনাইয়ের মাটি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, কথা ঠিক কিনা? আমরা চাইব এই চরমোনাইয়ের এই পবিত্র জমিন থেকেই যাতে ইসলামের যে পতাকা উড্ডীন হবে, এখান থেকেই যাতে সর্বপ্রথম উড্ডীন হয়। এবং আমরা আশা করছি চরমোনাইয়ে আল্লাহর রহমতে শিক্ষার যে কার্যক্রম, এই শিক্ষার কার্যক্রম যেভাবে চলছে, আমরা মনে করি যে অল্প কিছুদিন সময়ের মধ্যেই সারা বাংলাদেশে এই চরমোনাই শ্রেষ্ঠতম বিদ্যাপীঠে পরিণত হবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ নয় শুধু, আমরা আশা করছি বহির বিশ্ব থেকেও এলেম পিপাসু, দিন পিপাসুরা যাতে এই চরমোনাই থেকে শিক্ষা এবং দীক্ষা নিয়ে তাদের এলাকায় গিয়ে দিন প্রচারে তারা যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, পারা যাবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমরা যারা চরমোনাইয়ে পড়াশোনা করি, ছাত্র ভাইয়েরা, আপনাদেরকে মনে রাখতে হবে শুধু বাংলাদেশ নিয়ে চিন্তা করলে হবে না, আমাদেরকে ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বব্যাপী নেতৃত্ব দেওয়ার যে যোগ্যতা, এই যোগ্যতা অর্জন করতে হবে। যদি এটা আমরা করতে পারি তাহলে আশা করি চরমোনাই আজকে আলোচনা করতেছিলেন আমাদের পিসা হুজুরের সম্মানিত বিআই যে চরমোনাই আসলে ঢাকা যদিও রাজধানী, কিন্তু ইসলামী বিপ্লবের প্রাণ কেন্দ্রের রাজধানী চরমোনাই। তো এই আশাটা যাতে পরিপূর্ণ হয় সেক্ষেত্রে আমরা যারা এখানে অধ্যয়ন করি, আমরা যারা এখানে পড়াশোনা করি, সেই জায়গাটা আমাদেরকেই তৈরি করে ফেলতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ। আজকে কওমিয়া শাখা যে প্রোগ্রামের আয়োজন করেছে, আশা করছি যে সুন্দর একটা প্রোগ্রাম, আমাদের শিল্পীবৃন্দ আসছে, সুন্দর একটা প্রোগ্রাম উপহার দিবে। আপনারা সকলেই সুশৃঙ্খল এবং ধৈর্যশীলতার পরিচয় দিয়ে প্রোগ্রাম উপভোগ করবেন ইনশাআল্লাহ। আমরা আছি, আপনাদের সাথে আছি, আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে হকের ওপরে, সহির ওপরে এবং দিন বিজয়ের মধ্যে মুজাহিদ হিসাবে কবুল করেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।